বটগাছের নিচে রক্তচক্ষু।
বর্ধমানের একটা ছোট গ্রাম চণ্ডীপাড়া। গ্রামের একপাশে দাঁড়িয়ে আছে এক বিশাল পুরনো বটগাছ, যাকে গ্রামের লোকজন বলে রক্তচক্ষুর গাছ। সেই গাছের নিচে সন্ধ্যার পর কেউ যায় না। অনেকে বলে বহু বছর আগে এক তান্ত্রিক সেখানে তপস্যা করত। এক রাতে কিছু গ্রামবাসী তাকে পাগল ভেবে পিটিয়ে মেরে ফেলেছিল। মৃত্যুর আগে তান্ত্রিক বলেছিল, এই গাছের রন্ধ্রে রন্ধ্রে আমার রক্ত ঢুকে গেছে, আমি ফিরে আসব রক্ত চোখ নিয়ে। প্রথমে সবাই ওসবকে গাঁজাখুরি গল্প বলেই উড়িয়ে দিয়েছিল, কিন্তু এরপর থেকে শুরু হয় অদ্ভুত ঘটনা। প্রতি বছর শ্রাবণের এক রাতে কেউ না কেউ গাছের নিচে ঘুমিয়ে পড়ত। পরদিন আর জ্ঞানও ফেরে না। তার চোখ দুটো হঠাৎ করে খুঁজে পাওয়া যেত না, একেবারে শূন্য কোটর। কেউ দেখে না, কেউ বোঝে না কিভাবে হয়। 2024 সালের বর্ষার এক রাতে গ্রামের বাইরের ছেলে রূপম বেড়াতে এসেছিল মামার বাড়ি। ভূতের গল্প শুনতে তা খুব ভালো লাগতো। গ্রামের ছেলে বীরেন তাকে গাছটার কথা বলতেই রূপম হেসে উড়িয়ে দেয়, এত বড় গল্প, একটা গাছ রাত্রেবেলা লোক খায়, আমি আজকেই গাছের নিচে ঘুমাবো, কিচ্ছু হবে না। বীরেন বাধা দেয়, রূপমদা মজা করেন না, কারা কারা গেছিল জানেন? আমার দাদা, হরিদাস কাকা, কেউ ফেরেনি ঠিকঠাক। কিন্তু রূপম একরোখা, হাতে একটা টর্চ আর মোবাইল নিয়ে চলে গেল সেই বটগাছের নিচে। আকাশ কালো মেঘে ঢেকে আছে। গাছটার নিচে পৌঁছেই একটা অদ্ভুত ঠান্ডা অনুভব করে রূপম, যেন বাতাস নেই, অথচ একটা জমাট হাওয়া চারপাশে। সে হেসে ফেলে, এইটাই নাকি রক্তচক্ষুর গাছ। চাদর বিছিয়ে শুয়ে পড়ে। রাত বাড়ে। কিছুক্ষণ পর রূপমের ঘুম ভেঙে যায় হঠাৎ একটা শব্দে, ঝুট ঝুট ঝুট, ঝুপ ঝুপ ঝুপ। তার মনে হলো গাছের ডালগুলো যেন নিজের ইচ্ছে মতো নড়ছে। সে টর্চ জ্বালাতে গেল, কিন্তু টর্চ কাজ করল না, মোবাইলও বন্ধ। এবার সে ভয় পেল। অন্ধকারে সে গাছের গুড়িতে তাকিয়ে চমকে ওঠে। একজোড়া আলো চোখ তাকিয়ে আছে তার দিকে, লাল জ্বলন্ত রক্তচক্ষু। সেই চোখ ধীরে ধীরে কাছে আসছে। গাছের গায়ে একটা ছায়ামূর্তি তৈরি হলো, লম্বা, হাড় ঝিরঝিরে, চোখে আগুনের মতো লাল আলো। হঠাৎ সেই ছায়া গর্জে উঠল, আমার ঘুম ভেঙেছে, তোর চোখ চাই। রূপম দৌড়াতে চায়, কিন্তু শরীর নড়ছে না। ছায়া এগিয়ে আসে, এক ঝটকায় তার মুখ চেপে ধরে। ভোরবেলায় গ্রামের লোকজন গাছের নিচে ভিড় জমায়। রূপম মাটিতে পড়ে আছে নিস্তেজ, চোখ দুটো নেই, ফাঁকা কোটর আর মুখে থমথমে ভয়ের ছাপ, কিন্তু দেহে কোনো আঘাত নেই। পাশে রাখা মোবাইলে শেষ রেকর্ড করা ভিডিও, একটা রক্তচোখ জলজল করছে ক্যামেরার দিকে তাকিয়ে। সেই দিন থেকে আর কেউ সাহস করে গাছের দিকে তাকায় না। রাত হলেই গাছের শাখার নড়ে, যেন কারোর রক্তচক্ষু আবার কাউকে খুঁজছে।